ভালো গাড়ি চান, ফ্রেশ গাড়ি চান, গ্যারান্টি সহকারে গাড়ি চান, তারাই একমাত্র বাইকার জোন বিডিতে আসবেন। প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার করা, আমরা কোনো অমুক তমুক তারপরে হ্যাঁ ঢাকার বাইরে বেনাপোল বিআরটি, ওই বিআরটি, নরসিংদী বিআরটি এটি আমরা বিক্রি করি না ভাই।
ওকে, না ঢাকার বাইরে নাম্বার করবেন
আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ম্যাক্সিমাম মানে অনেকগুলি গাড়ি আছে, আমার লাভ হইব না, লাভ হইব না।
লাভ হইব না?
আপনি আজকে এই কাজ করছেন, তবুও দিলাম কি আশি হাজার টাকা।
কি কোন ভাই
হিরো থ্রিলার একশো ষাট সিসির এফআইএবিএস গাড়ি অনলি এক লাখ আঠারো হাজার টাকায়। জিক্সার বিশের মডেল, দশ বছরের কাগজ, তাও ডাবল ডিস্ক, অনলি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়। ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস, অনলি এক লাখ তেরো হাজার টাকা। আরটিআর রাখছি অনলি পঁচাশি হাজার টাকায়, দশ বছরের কাগজ, তাও smart card. B double disc A B S only এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, তাও স্মার্ট কার্ডের গাড়ি।
গাড়ি
এস এফ ডাবল ডিস্ক উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, অনলি এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। এফজেড বি টু দশ বছরের কাগজ, উনিশ থেকে উনত্রিশ সাল, এফআই ডাবল ডিস্ক অনলি এক লাখ ষাট হাজার টাকায়। জিক্সার মনোটন অনলি এক লাখ পনেরো হাজার টাকায়, দশ বছরের কাগজ। হাং ডাবল ডিস্ক অনলি পঁচাত্তর হাজার টাকায়। জিক্সার মনোটন বাইশের মডেল, ইতিহাস চ্যালেঞ্জ রেট অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। Hornet dual L E D C B S brake, দেড় লাখ টাকার গাড়ি অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। ভাই R one five V three only দুই লাখ পঁচানব্বই হাজার টাকায়। সো সবাই এই গাড়িগুলি দেখতে চলে আসেন bikerz zone BD. আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগং রোড থেকে দশ টাকা অটো ভাড়া, চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড, জুলফিকার রুলিং মেলা ঠিক পাশে। এছাড়া আমরা চৌষট্টি জেলায় গাড়ি কুরিয়ার করে থাকি।
ওকে,
আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন, গাড়ি দেখবেন, কাগজপত্র দেখবেন, দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, আমরা গাড়ি আপনার লোকেশনে পাঠাই দিব।
আমি যদি বলি আজকে গাড়িগুলো একদম গ্যারান্টি সহকারে একদম নতুনের মতো কন্ডিশনে থাকবে বলা যায়?
বলা যায় hundred percent sure, hundred percent গ্যারান্টি সহকারে গাড়ি দেখবে আমাদের।
sure, guarantee সহকারে নিবে। ওকে, আজকে স্পেশাল
আমরা ফ্রেশ ছাড়া গাড়ি ক্রয় করি না ভাই। আর যেহেতু হৃদয় ভাই আমরা আপনার ভিডিওতে আজকে প্রথম, হ্যাঁ প্রথম উপলক্ষে আপনার কাস্টমারদেরকে, ভিউয়ার্সদেরকে একটা জিনিস জানাই দিব ভাই, যারা ভালো গাড়ি চান, ফ্রেশ গাড়ি চান, গ্যারান্টি সহকারে গাড়ি চান, তারাই একমাত্র বাইকার জোন বিডিতে আসবে।
মানে জি ওকে চলেন।
আগে আমাদের মধ্যবিত্ত ভাইদের জন্য গাড়ি দেখাই। হ্যাঁ,
ওকে, F I A B S Thriller
Thriller F I A B S দুই হাজার একুশের মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, বান্ন সিরিয়ালের গাড়ি।
একুশ মডেল না? Okay,
হ্যাঁ, তো এই গাড়িটা পঁচিশ সাল পর্যন্ত পেপারস করা আছে, সামনে পিছে থেকে শুরু করে ফুল গাড়ি fresh, hundred percent engine untouch.
hundred percent engine untouch.
হ্যাঁ, এই গাড়িটা যারা একটা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, তাও এফআই এবিএস, হ্যাঁ এটা কিন্তু এবিএস গাড়ি, এবিএস গাড়ি।
Okay, এবিএসটা সঠিক।
তো এই গাড়িটার আমরা দাম রাখছিলাম হচ্ছে এক লাখ আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আজকে দিচ্ছেন কত?
শুধুমাত্র আজকে হৃদয় ভাইয়ের ব্লগ উপলক্ষে আমি এটারে এক লাখ বিশ করে দিলাম, এক লাখ বিশ।
এক লাখ বিশ। ভাই আমি চাইছিলাম কি আজকে যেহেতু আমি আসছি একটু বিশের নিচে নামাই পারা যায় না, দেখেন তো আর একটু সম্মানই
হ্যাঁ, আরেকটু সম্মান করে দেবো।
আজকের ভিডিওর জন্য শুধুমাত্র কেউ যদি শেয়ার দিয়ে আইসা দেখায় অনলি এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। তারপর আর একটু একটা রিকোয়েস্ট হলো, আসলে একটু সম্মানীয় করে দিন।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
ওকে, চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন। কি অবস্থা ভাই এটার?
জিক্সার মনোটন, এটা বিশের মডেলের গাড়ি, বিশের মডেল ডাবল ডিস্ক, হ্যাঁ double disc, super duper fresh গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম পসিবল, দশ বছরের কাগজ, বিশের থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত পেপারস।
বিশের না? বিশের মডেল double disc. Okay, নাম ট্রান্সফার এনি টাইম পসিবল, দশ বছরের আছে।
যারা একটা ভালো মানের ডাবল ডিস্কের জিক্সার খুঁজতেছেন, তাও ব্ল্যাক কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট র গাড়ি, তাদের জন্য এই গাড়িটা।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটার দাম রাখছিলাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আটচল্লিশ হাজার। একটু কমানো লাগে বড় ভাই।
একটু কমাই দিব, সাতচল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় একদম সুপার ডুপার প্যাকেট কন্ডিশনের জিক্সার ইনশাল্লাহ আসুক।
হ্যাঁ, সাতচল্লিশে হচ্ছে না ভাই, তারপরে সম্মানীয় হবে ইনশাল্লাহ। ওকে, হর্নেট।
আজকে প্রথম ভিডিও আপনার ভিউয়ারদের জন্য অবশ্যই থাকবে।
ওকে
আর আরেকটা জিনিস বলে দেই, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ি অবশ্যই নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার করা।
ওকে,
আমরা কোনো অমুক তমুক, তারপরে হ্যাঁ ঢাকার বাইরে বেনাপোল বিআরটি, ওই বিআরটি, নরসিংদী বিআরটি, এটি আমরা বিক্রি করি না ভাই।
না ঢাকার বাইরে নাম্বার করে না, অ্যাভেলেবল রাখেন না।
আমাদের সব ঢাকার নাম্বার করা ভাই, সব ঢাকার নাম্বার। ঢাকার নাম্বার ছাড়া আমরা গাড়ি কিনি না।
ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে আপনার ডিজিটাল প্লেটের গাড়ি,
ম্যাক্সিমাম গাড়ি না, একশোটার মধ্যে একশোটা গাড়ি ডিজিটাল প্লেটের।
ডিজিটাল প্লেটের হতে হবে।
ডিজিটাল প্লেট ছাড়া আমার কোনো গাড়ি নেই, ডিজিটাল প্লেট ছাড়া আমি কোনো গাড়ি কিনি না।
ওকে, আচ্ছা,
আমার নব্বই পার্সেন্ট গাড়ি স্মার্ট কার্ডের, ঠিক আছে।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হর্নেট, হ্যাঁ হর্নেট আটত্রিশ সিরিয়ালের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা। হ্যাঁ এই গাড়িটার আমরা দাম রাখছিলাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ।
এটা ঢাকা নাম্বার করা। ওকে, এক লাখ বিশ। আমি যদি বলি ভাই এটা এটারও ইঞ্জিনে গ্যারান্টি সহকারে নিতে পারবেন?
এটারও ইঞ্জিনের গ্যারান্টি সহকারে নিতে পারবে ভাই।
শিওর?
হ্যাঁ যারা একটা ভালো এই দামের মধ্যে গাড়ি খুঁজতেছেন হর্নেট, তারা নিয়ে নেন।
ওকে,
একশো ষাট সিসির গাড়ি।
অনেকে হয়তো বা মানে অনেকে প্রশ্ন করে,
হ্যাঁ চাকাটা দেখান, সামনের চাকাটা দেখান, গাড়িগুলি দেখান। হ্যাঁ আমরা কোনো ওই যে বিট কাটাই না, মিটার টেম্পারিং করি না, এইসব জিনিস আমাদের থেকে পাবেন না।
ও রে যাক ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দিচ্ছেন কত ভাই আজকে? এটা
এটার দাম দিচ্ছি আজকে হৃদয় ভাইয়ের ব্লগ উপলক্ষে এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
জি এক লাখ পনেরো। আমি যেহেতু আসছি বা একটু কমাই দেওয়া যায় না?
হ্যাঁ আরো দুই হাজার টাকা সম্মান করে দিলাম, এক লাখ তেরো, এক লাখ বারো দিছি, এক লাখ বারো হাজার টাকায় হর্নেট, তাও সম্মানই আছে।
এক লাখ বারো করে দিন আজকে। ওকে, তারপরে সমানে ইনশাল্লাহ আছে। ওকে, টু বি একটা টু বিটা কি আছে?
হ্যাঁ ভাই, কষ্টের টাকা, জমানো টাকা দিয়ে একটা বাইক কিনবেন, জটফট না কিনা ফ্রেশ বাইক কিনেন।
আচ্ছা, ওকে, না আমিও সেটা বলি, দুই টাকা আপনি কম পেয়ে না ভাবের জন্য।
হ্যাঁ দুই টাকা কম পেয়ে জট গাড়ি কিনা, মালিকানা দিব না বুঝা, এইসব না কিনা ফ্রেশ গাড়ি কিনেন।
ওকে,
মালিক সাথে বসায় চা খাওয়াই দিন, প্রত্যেকটা গাড়ি যদি বলেন মালিক আইনা বসায়া চা খাওয়াই দিব সাথে বসায়া, যদি না দিতে পারি আসা যাওয়ার ভাড়া দিব, লাঞ্চ ডিনার যেটা বলেন ওটা করাই দিব জরিমানা স্বরূপ।
চা খাওয়া দিবেন সাথে বসে। ওকে ওকে, আজকে এই যে টু বিটা দিচ্ছেন কত?
এই যে আরটিআর, হ্যাঁ লাখের নিচে গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট।
মডেল কত? আচ্ছা, দশ বছর,
এই গাড়িটা পনেরো মডেল গাড়ি ভাই, এটাও স্মার্ট কার্ডের গাড়ি, এটাও স্মার্ট কার্ডের গাড়ি ভাই, মালিক অ্যাভেলেবেল, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, এটাও স্মার্ট কার্ডের গাড়ি।
অরিজিনাল পনেরো, এটাও স্মার্ট কার্ড, মালিক অ্যাভেলেবেল। এটা দিচ্ছেন কত ভাই আজকে?
হ্যাঁ এটার দাম দিচ্ছি হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওর জন্য তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
একটু বেশি হয়ে যায় না বড় ভাই? তিরাশি। আমি চাইছিলাম আজকে আশি করে দিতাম, আশি করা যায় না?
ভাই আশিতে পারবো না ভাই, না ইনশাল্লাহ আসলে বিরাশি করে দিলাম, যান এখন নিয়ে নেন ভাই।
আসলে ইনশাল্লাহ হয়ে যাবে। বিরাশি না? ওকে, এক্স ব্লে একটা দেখছি
Four B double disc A B S, হ্যাঁ এক্স কানেক্ট এবিএস, ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, একুশের মডেল, হ্যাঁ একুশের মডেলের গাড়ি, হ্যাঁ এটাও স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট।
S connect A B S. ওকে, একুশ মডেল। এটাও এটাও স্মার্ট কার্ড, এটাও স্মার্ট কার্ড। আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
এটার দাম রাখছিলাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একবারে প্রথম মালিকের হাত থেকে পারচেস করা,
এক লাখ পঁয়ষট্টি। ওকে, মানে ফোর বি কিন্তু এবিএসটা নরমালি ব্ল্যাক কালারটা সচরাচর বর্তমানে পাওয়া যাইতেছে না,
বর্তমানে একবারে পাওয়া যেতেছে না ফোর বি ব্ল্যাক কালারটা।
খুবই রেয়ার।
হ্যাঁ এটার দাম রাখছিলাম এক লাখ পঁয়ষট্টি।
দিচ্ছেন কত আজকে এটা?
আজকে হৃদয় ভাই আপনি আসছেন, আমি কথা দিছি যে আজকের ভিডিওর জন্য স্পেশাল ধামাকা থাকবে। হ্যাঁ অনলি এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার।
কি দাম আমাকে শুনি ভাই? এক লাখ ষাট। ষাটে একটু ভেঙে দিয়ে যায় না ভাই?
আচ্ছা দিছি এক লাখ আটান্ন,
সাতান্ন করে দিয়ে তোলেন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় four B double disc A B S, packet condition, packet condition.
packet condition বলা যায়,
ভাই দাম কমাইছি দেখা গাড়ি ই হইব এরকম কোনো কিছু নাই, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন ভালো হইব, ভালো হইতেই হইব, গ্যারান্টি।
গ্যারান্টি।
যদি গাড়ি আয়া পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া দিয়া দিব, গাড়ি পছন্দ হইতেই হইব, ঠিক আছে।
জি শিওর। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে যারা বাপ
R one five B three, দুইটা R one five B three রাখছি, এই যে একটা, ওই যে সামনে আছে আরেকটা। হ্যাঁ R one five B three এই গাড়িটা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস করা, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত পেপারস করা।
দুই হাজার ছাব্বিশ সাল ব্যাপার থাকবে,
চাকা চাকাগুলি একটু দেখান, হ্যাঁ চাকাগুলি দেখছেন, একদম সুপার ডুপার প্যাকেট কন্ডিশনের গাড়ি। যারা প্রবাসী ভাইয়েরা আছে, দেশের বাইরে আছে, যারা একটা ভালো মানের R one five B three খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, বাট সুপার ডুপার ফ্রেশ, হ্যাঁ এই গাড়িটা আমি তাদেরকে সাজেস্ট করবো।
দিবেন তো নাকি? ওকে,
এটার দাম রাখছিলাম আমরা তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো।
হ্যাঁ আজকে আজকে হৃদয় ভাইয়ের ব্লগ হিসাবে, প্রথম ব্লগ হিসাবে অনলি তিন লাখ পাঁচ হাজার টাকা, তিন লাখ পাঁচ।
আজকে তিন লাখ পাঁচ। ভাই যেহেতু আপনি দাম কমিয়ে দিচ্ছেন, আমার একটা রিকোয়েস্ট, এটা কিনা দাম আজকে দিয়ে দেন স্যার।
হ্যাঁ কিনা দামে দিমু?
হ্যাঁ দিয়ে দেন স্যার,
আচ্ছা ঠিক আছে, যেহেতু দুইটা আছে তাহলে একটা কিনা দামে দিয়া দেন, এটা তিন লাখ টাকা করে দেন।
দিয়ে দেন স্যার। তিন লাখ টাকার নিচে দিত কিনা দাম হয় না আমার মনে হয়েছে, হচ্ছে না ভাই।
হ্যাঁ আচ্ছা দুই লাখ আটানব্বই, দুই লাখ আটানব্বই।
দুই লাখ আটানব্বই, পঁচানব্বই করে দেন দেখি পারেন কিনা।
যদি আপনার ভিডিও শেয়ার দেওয়া হয় তাহলে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দিব আজকে আর ওয়ান ফাইভ ভি থ্রি, তাও প্যাকেট কন্ডিশনের গাড়ি।
ওকে, প্যাকেট কন্ডিশন বলো।
আয়া পছন্দ না হলে আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
ওকে, দুই লাখ পঁচানব্বইতে যদি থাকে একদম
দুই লাখ পঁচানব্বই এর গাড়িও যদি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব, সোজা কথা।
ভাড়াও ফ্রি আছে।
হ্যাঁ, আসা যাওয়ার ভাড়া দিয়ে দিব।
ওকে, আজকে আরেকটা চমক দেখাবো আজকে ডুয়েল এলইডি দিয়ে।
হ্যাঁ
কি অবস্থা ভাই এটার?
ভাই, dual L E D double disc C B S braking, hundred percent untouch.
Hundred percent untouch.
মালিকের লগে কথা বইলা নিবেন যে ভাই ইঞ্জিন কি টাচ ছিল না আকাশ বাইরে দেওয়ার আগে আনটাচ ছিল না টাচ ছিল।
আর ওকে,
পঞ্চান্ন সিরিয়াল গাড়ি, একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ঠিক আছে।
স্মার্ট কার্ড দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা কিন্তু আপনি নর্মালি ঢাকার একটা শোরুম থেকে একদম এরকম সুপার ডুপার প্রথম মালিকের গাড়ি কালেকশন করতে গেলে এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন নিচে আপনি পাবেন না।
এটা লাগে নর্মালি ডুয়েল এলইডি লাগে।
ডুয়েল এলইডি এটা লাগবেই। এটা আজকের ভিডিওর জন্য শুধুমাত্র এটার দাম রাখছিলাম আমরা শোরুমে এক লাখ আটচল্লিশ হাজার টাকা, আজকের ভিডিওর জন্য এক লাখ চল্লিশ হাজার টাকা।
দিবেন কত আজকে আপনি? আচ্ছা, না ভাই পোষায় নেবে আমার,
ভাই তারপরও পোষায় নাই।
না পোষায় নেবে ভাই,
আমি আপনার আজকের লাইভের জন্য আমি কিন্তু সব গাড়িতে দাম ছেড়ে দিতেছি, আমার লাভের দরকার নাই।
দাম ছাড়তে হবে
প্রথম ব্লগ আমাদের বেচা হোক, ভিউজাররা নতুন পাইকারি ফ্রেশ এর রাস্তা না চিনুক, ফ্রেশ গাড়ির।
দিয়ে দেন আজকে একটু, অবশ্যই ফ্রেশ বাড়ি নিবে, একটু দাম কমে নিবে, যান বলে
হ্যাঁ হ্যাঁ ভাই, bikerz zone BD মানে ফ্রেশ। আমরা জটমট গাড়ি বেচি না ভাই, ফাও কথা বললাম না, আমরা জটমট গাড়ি বেচি না।
ওকে ওকে দেন,
আমগো কাছে আইবেন ফ্রেশ গাড়ি কিনতে আইবেন, কষ্টের টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, ফ্রেশ গাড়ি কিনবেন, ঠিক আছে।
মানে গাড়ি কিনতে আসলে ফেরত যেতে হবে না। ওকে যাক ভালো লাগছে। দিবেন কত একটু কমা দেন একটু যান।
তো আজকের ভিডিওর জন্য এক লাখ চল্লিশ করে দেন, কত?
না ভাই আরেকটু আরেকটু কমা দেন যান।
আটত্রিশ করে দেন,
না আরেকটু, আমি তাহলে হাত দিই ভাই, আমি হাত দিলে আপনি কিছু করতে পারবেন না।
এক লাখ পঁয়ত্রিশ করে দেবো।
হ্যাঁ পঁয়ত্রিশ যাক, হ্যাঁ
এই গাড়ি এক লাখ পঁয়ত্রিশ জানিবেন, dual L E D double disc C B S brake,
অসম্ভব বলতে কিছু না, আকাশ ভাই কিছু সম্ভব, দিয়ে দেন যান।
ঠিক আছে। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি।
Okay, dual L E D single L E D দামে
মালিকের লগে বহায় চা খাওয়াই দিন, মালিকরে জিগাইবেন আপনি ছাড়া আর কেউ চালাইছে এটা কিনা, ঠিক আছে।
ওকে মাত্র এক লাখ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন আজকে রেট।
মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় ডুয়েল ডিস্ক সিবিএস ব্রেকিং সিস্টেমের হর্নেট, যেটা সর্বনিম্ন ঢাকার মার্কেট থেকে দেড় লাখ টাকা লাগবে চোখ বন্ধ করে।
ওকে চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন।
জিক্সার মনোটন, এটা দিয়া তো আরো অবাক করে দিব আপনারে।
আর অফার করে দিবেন, কি দিবেন শুনি?
হ্যাঁ, বাইশের মডেলের গাড়ি, বাইশের মডেলের monotone black colour.
বাইশের দিচ্ছেন। Okay
Monotone মানেই তো আগুন, ব্ল্যাক কালার মানে আরো বেশি আগুন।
সবাই আগুন সঠিক সঠিক।
হ্যাঁ, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, ফাইল উঠানো আছে।
আচ্ছা ওকে জি
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
দিচ্ছেন কত আজকে এটা?
এটার দাম রাখছিলাম আমরা দেড় লাখ টাকা।
ওকে জি
হ্যাঁ, তো নর্মালি দেড় লাখ এক লাখ পঞ্চান্নতে বাইশের মডেলের মনোটন পাওয়া যায় স্বাভাবিক।
আচ্ছা
আজকের ভিডিওর জন্য হৃদয় ভাইয়ের ব্লগের জন্য অনলি এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। মডেলটা অরিজিনাল মডেল পাইছে কত?
অরিজিনাল মডেল দুই হাজার বাইশ, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ।
বাইশ না? আরেকটু কমাতে দেন একটু।
আমি কিন্তু দেখছেন খেয়াল করে আমি কিন্তু প্রত্যেকটা গাড়ির মডেল বইলা দিছি, ঠিক আছে।
সঠিক সঠিক।
প্রত্যেকটা গাড়ির আমার লুকোচুরির কিছু নাই। আমি তো বলছি আমার এখানে আসলে ঠকার কিছু নাই। আমাদের এখানে আসবেন জিততে, ঠকতে আসবেন না আমাদের এখানে।
ফিক্সড ফাইনাল কি কত টাকা দেবো? এটা প্লেট লাগানো হয় না?
এটা এটা তো অন টেস্ট অবস্থায় আছে।
অন অন টেস্ট আচ্ছা
হ্যাঁ, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন, একবারে গাড়ি সুপার ডুপার ফ্রেশ।
ফিক্সড ফাইনাল কত বললেন?
এটা আজকের ভিডিওর জন্য শুধুমাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ করে দেন, যান যান করে দেন যান।
পঁয়ত্রিশ করে দিমু, বাইশের মডেলের জিক্সার এক লাখ পঁয়ত্রিশে।
আর ভাই অসম্ভব কিছুই না, সম্ভব।
আচ্ছা দিছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বাইশের মডেলের মনোটন, তাও আবার ব্ল্যাক কালার।
তাও আবার ব্ল্যাক কালার পাচ্ছে, মানে ব্লু কালারও এই দামে বিক্রি হয় না, ব্ল্যাক কালার আজকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ব্ল্যাক কালার দিয়ে দিতেছি এই দামে।
ওকে চলো যাবো আজকে আরেকটা কিন্তু ধামাকা দিব ডাবল ডিস্কের হাং দিয়ে। কি অবস্থা?
ডাবল ডিক্সের হাং, ডিজিটাল নাম্বার প্লেট, তেইশ সিরিয়ালের গাড়ি, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ
এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে, তো আমি কাউরে ফেল অবস্থায় গাড়ি কারো কাছে বেচি না।
টেক্সট ফেলেছে না?
আমার প্রত্যেকটা গাড়ির ট্যাক্স টোকেন আপডেট, যদি কোনোটা আপডেট না থাকে আমি নিজে আপডেট করাই দিব আমার নিজ দায়িত্বে, আমি নিজে আমার নিজ দায়িত্বে আপডেট করাই দিব।
ওকে নিজে করে দিবেন না? ওকে
তো এটা ফেল আছে, এটা আমি ট্যাক্স টোকেন পাঁচ বছরের জন্য আপডেট করাই দিব, পাঁচ বছর আমি নিজ দায়িত্বে করে দিব, দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত বুঝে নেবেন।
পাঁচ বছর আপনি করে দিচ্ছেন। ওকে দিবেন কত আজকে এটা?
এটার দাম রাখছিলাম হচ্ছে ভাই বিরাশি হাজার টাকা, আজকের ব্লগ উপলক্ষে আটাত্তর হাজার টাকা, সাতাত্তর, এক লাখ না শুধু পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিক্সের হাং, আঠাইশ সাল পর্যন্ত ব্যাপার।
একটু কমানো লাগে দেবে, পঁচাত্তরের নিচে দেওয়া লাগে। আসলে পঁচাত্তর পঁচাত্তরের নিচে দিতে হবে আসলে।
ঠিক আছে, আসুক আসুক আপনার ভিউয়ার্সরা আসুক কিনুক, ঠিক আছে, লাভ দুই টাকা কম বেশি হইবই, কিন্তু যেহেতু নতুন আস্তানা চিনাইছেন সবাই আসুক ইনশাল্লাহ, সবাই আসবেন।
ওকে ইনশাল্লাহ।
গাড়ি কিনেন না কিনেন আমাদের কথায় কাজে মিল পান কিনা দেখবেন, যদি মিল পান অবশ্যই নিয়ে যাবেন, মিল না পাইলে নেওয়ার দরকার নাই।
চলো ওকে monotone
ভাই monotone, monotone digital number প্লেটের গাড়ি, দশ বছরের কাগজ করা, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, গাড়িতে একটা টাকার কোনো কাজ নাই, এক টাকার কোনো কাজ নাই।
ষোলোতে ছাব্বিশ। ওকে একটা করে কাজ নেই,
ষোলোর মডেল একটা গাড়ি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। যারা একটা ভালো মনোটন খুঁজতেছেন ওল্ড মডেল, এই গাড়িটা আমি তাদেরকে সাজেস্ট করব। এটার দাম রাখছিলাম হচ্ছে আমরা এক লাখ বাইশ হাজার টাকা, আজকের ব্লগ উপলক্ষে এক লাখ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ এক লাখ আঠারো হাজার টাকা।
দাম কম দিতেছেন বলে গাড়িতে কাজ আছে?
না কোনো কাজ নাই, একদম একদম ফ্রেশ গাড়ি, এক টাকার কোনো কাজ নাই।
শিওর?
যদি কোনো কাজ পায় আমার নিজের সার্ভিস সেন্টার আছে, ঠিক আছে, আমার সার্ভিস সেন্টার থেকে দাঁড়ায় থেকে ফ্রিতে করা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাজ, একটা অফার দিয়ে দেন, তিন মাসের সার্ভিসিং ফ্রি দিয়ে দেন।
দিলাম, দিছি দিছি, আসতে বলেন আপনার ভিউয়ার্স।
দিছেন? শিওর? ওকে ওকে একটু কমাই দেন যান, আর কি
ভাই এটা এক লাখ সতেরো হাজার করে দেন।
না ভাই, একটু কমাই দেন, আর একটু কমাই দেন, পনেরো নিচে দেন, পারবেন ভাই?
হ্যাঁ পনেরোর নিচে কেমনে দিব ভাই? আচ্ছা দিছি এক লাখ পনেরো হাজার টাকায় দশ বছরের কাগজ করা জিক্সার।
ওকে পারলে একটু সম্মানই করে দিন আসলে।
তবু আপনার ভিউয়ার্সরা যদি শেয়ার দিয়ে দেখায় তাইলে কিছু কমাই দিব অবশ্যই, ঠিক আছে
ওকে চলো যাবো ভার্সন টু। কি অবস্থা এটা?
ভাই। এফজেড ভার্সন টু, এটা উনিশের গাড়ি, দশ বছরের পেপারস করা, দুইটা চাকা ব্র্যান্ড নিউ লাগাইছে মালিক, টোটালি ব্র্যান্ড নিউ লাগাইছে ভাই, বিট যাওয়ার তো কোনো প্রশ্নই হয় না, ইনটেক চাকা, দুইটা চাকা।
উনিশে। ওকে টোটালি ব্র্যান্ড নিউ লাগানো আছে। ও রে,
মালিক বিক্রি করার আগে এগারো হাজার টাকা দিয়ে দুইটা টায়ার লাগাইছে, মালিক ফ্রেশ কোম্পানিতে জব করে।
দুইটাই ব্র্যান্ড নিউ। যাক ভালো লাগছে, গাড়িটাও ফ্রেশ আছে।
হ্যাঁ তো একদম সুপার ডুপার যারা একটা ভালো কন্ডিশনের এফজেড বি টু খুঁজতেছেন, মোট কথা ইনটেক কন্ডিশনের এই গাড়িটা আমি তাদেরকে সাজেস্ট করব।
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে? ওকে
দশ বছরের কাগজ করা, উনিশ থেকে উনত্রিশ সাল পর্যন্ত, ডাবল ডিস্ক এফআই ইঞ্জিনের গাড়ি। এটার দাম রাখছিলাম এক লাখ আটষট্টি হাজার টাকা।
ওকে আজকে দিচ্ছেন কত?
আজকে আপনি হৃদয় ভাই আসছেন, আপনার উপলক্ষে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম।
এক লাখ ষাটের কাছাকাছি করে দেওয়া যায় না?
সাইডের কাছাকাছি করে দেবো।
হ্যাঁ ভাই,
আচ্ছা তেষট্টি করে দেন ভাই, এগুলি ফ্রেশ গাড়ি ভাই, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা।
তেষট্টি। আচ্ছা বাষট্টি, বাষট্টি, বাষট্টি আসলে বাকিটা আপনি করে দিন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এক লাখ বাষট্টি হাজার টাকায় সুপার ডুপার প্যাকেট কন্ডিশনের এফজেড বি টু।
দুই হাজার পঁচিশে গ্রাফিক।
আয়া গাড়ি উনিশের গাড়ি, কিন্তু আয়া যদি গাড়ি পছন্দ না হয় আসা যাওয়ার ভাড়া দিয়ে দিন।
ওকে চলো যাবো আমরা আজকে এসএফ একটা আছে আপনার
এসএফ একটা আছে ফুল প্যাকেট কন্ডিশনের ভাই, কোনো কিট ভাঙা নাই, একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি নেবেন ভাই, কি এর কিট ভাঙা নেবেন।
কিটমিট ভাঙা আছে ভাই কোথাও? মডেল কত ভাই এটা?
এটার মডেল পাইছে বোধহয় উনিশ, হ্যাঁ তেইশ সালে পেপারস করা।
উনিশ।
এই গাড়িটা আমার ফ্রেন্ড চালাইছে, দুইটা চাকা থেকে শুরু করে ফুল গাড়ি ফ্রেশ, ডাবল ডিস্ক, হ্যাঁ পেপারস আপডেট আছে, ঠিক আছে।
ও মাই, আচ্ছা আচ্ছা, ডাবল পেপার আপডেট আছে ভাই? আচ্ছা, দিচ্ছেন কত?
এটা তেইশ সালের তেইশ সালের থেকে পঁচিশ পর্যন্ত ই করা, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার পসিবল।
আপডেট করা আছে। ওকে দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটার দাম রাখছিলাম ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একেবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি ভাই, সোজা কথা।
এক লাখ পঁয়ষট্টি। আজকে দিবেন কত এটা?
এটার দাম শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এক লাখ আটান্ন হাজার টাকা করে দিলাম।
আর একটু কমানো যায় না?
সাতান্ন, ছাপ্পান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এস এফ ডাবল ডিস্ক, চুয়ান্ন।
পঞ্চান্ন নিচে দিতে হবে, পঞ্চান্ন নিচে, চুয়ান্ন, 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 চুয়ান্ন।
আচ্ছা ঠিক আছে দিছি এক লাখ চুয়ান্ন হাজার টাকায় জিক্সার এস এফ, একদম প্যাকেট কন্ডিশনের এস এফ, কোনো জটমট এস এফ না,
ওকে, মানে যারা ওল্ড মডেল খুঁজতেছেন একদম মানে ফ্রেশ কন্ডিশন, আমি বলবো এটা একদম দেখতে পারেন।
একদম ফ্রেশ ভালো গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা।
ওকে, এটা কিন্তু আবার আপডেট মাস্কটা লাগানো আছে, দেখতে পারেন, যাদের লাগবে এক পিস আছে দেখতে পারেন।
হ্যাঁ আপডেট মার্কসটা লাগানো আছে।
ওকে চলো, যেহেতু আমরা অনেক শেষ পর্যন্ত চলে আসছি, অনেক ভাইরা আছে আমাদের সাথে, কিছু কমেন্টস করি, আরো তিনটা আছে, এগুলো একটু কমেন্টস করি।
আর আর আরো তিনটা গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ
কেটিএম চাচ্ছে আমাদের সাথে সোহান ভাই, কেটিএম দেওয়া যাবে কিনা?
কেটিএম তো নাই ভাই।
ভাইয়ের কাছে কেটিএম নাই, থাক।
আচ্ছা এই এই বি থ্রিটা দেখাই দেই, এটা বিশের মডেলের গাড়ি, হ্যাঁ বিশের মডেলের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস করা, dual channel A B S, Indian version.
ওকে, এটা বিশের না ছাব্বিশের?
হ্যাঁ তো এই গাড়িটা আমার এক চাচার নামে আছে, হ্যাঁ আমার চাচার নামে আছে।
আপনার চাচার নামই আছে এটা।
হ্যাঁ মালিক সাথে বসায়, বললাম না প্রত্যেকটা গাড়ি মালিক সাথে বসায় চা খাওয়াই দিন।
ওকে, দিবেন কত আজকে এটা?
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা একটা ভালো বাজেটের ভালো মানের বি থ্রি খুঁজতেছেন, হ্যাঁ আমার কাছে দুইটা বি থ্রি আছে, দুইটা বি থ্রি প্যাকেট কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
দিচ্ছেন কত আজকে? দুটি প্যাকেট মনে
হ্যাঁ একটু একটা গাড়ির একটু সাউন্ড শোনাই দিই, না শুনলে তো আসলে বোঝা যায় না,
শোনা তো যাক, ভালো লাগছে ভাই, গাড়ির সাউন্ডই বলতে গাড়ির কন্ডিশন কেমন।
ঠিক আছে।
জি দিচ্ছেন কত আজকে ভাই এটা?
এটা শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এটার দাম রাখছিলাম আমরা তিন লাখ আঠাইশ হাজার টাকা, তিন লাখ আঠাইশ হাজার টাকা।
তিন লাখ আঠাশ হাজার।
আজকে হৃদয় ভাই কথা দিছি আপনার ভিডিওর জন্য সব গাড়ি ছেড়ে দিব আজকে। হ্যাঁ অনলি তিন লাখ বিশ হাজার টাকায় R one five B three dual channel A B S, তাও বিশের মডেল ভাই।
দেন আছে, ছেড়ে দেন যান। তিন লাখ আঠারো ভাই, আঠারো
সর্বনিম্ন তিন লাখ চল্লিশ হাজার টাকার নিচে একটা টাকা কমে পাবেন না ঢাকার মার্কেট থেকে, না, কারণ এটি তো ঝটফট গাড়ি না।
পাবো না ভাই? আপনি দিবেন আরো কমে দিবেন, আঠারোতে দেন, আঠারোতে, আঠারোতে।
আঠারোতে আচ্ছা দিছি তিন লাখ আঠারো হাজার টাকায় ডুয়েল চ্যানেল এবিএস এর গাড়ি।
আমার মনে হচ্ছে ফিগারটা মিলে না, পনেরো দিলে মনে মিলে যেত ভাই, পনেরোতে ভাই।
পনেরোতে পনেরোতে এই গাড়ি দিমু, গাড়ি কি তাহলে চুরি করে আইনা ব্যবসা করবো ভাই?
হ্যাঁ দিয়ে দেন ভাই। না ভাই দিয়ে দিন জান আজকে।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওর জন্য ষোলো করে দেন।
ষোলো না পনেরো ভাই?
হ্যাঁ না, কেউ যদি ভিডিও শেয়ার দিয়া দেখায় যে ভাই আমি ভিডিও শেয়ার দিয়েছি, অনলি তিন লাখ পনেরো হাজার টাকায় ডুয়েল চ্যানেল এবিএস বিশের মডেলের একদম super duper fresh R one five V three.
Okay, B three একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন যারা খুঁজছে আমি বলবো এটা দেখতে পারেন, মাত্র তিন লাখ পনেরো হাজার।
হ্যাঁ
আসবেন, তারপর ভাইয়ের কাছে একটু রিকোয়েস্ট করে সম্মানী করে দিবেন। চলো যাবো আমরা আজকে ব্ল্যাক কালার কিন্তু আরেকটা এবিএস
ইনশাল্লাহ। ব্ল্যাক কালার একটা আছে, এটা আবার ফুললি মডিফাই করা, ঠিক আছে দেখেন।
মডিফাই ফুল না, ওকে, পিছনে লেসটা লাগানো নাই, আচ্ছা খোলা আছে না,
হ্যাঁ লেস আমার কাছে খোলা আছে ভাই, হ্যাঁ খোলা আছে আমার কাছে, কেউ চাইলে লাগাই নিতে পারবে।
লাগাই দিতে পারবে। ওকে,
আর কেউ এই মোড, এখনকার ছেলেরা তো ভাই এই মডিফিকেশনে চালায়, ঠিক আছে।
এটা খুলে এটা খুলে লাগায়। হ্যাঁ,
এটার মধ্যে মক্সি টক্সির সেটআপ লাগানো, হ্যাঁ গাড়ি ফুললি লোডেড।
মডেল পাইছে কত ভাই?
মডেল পাইছে ভাই এটা বাইশ, হ্যাঁ এটা তেইশে কেনা, হ্যাঁ তেইশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল। আচ্ছা, বাইশের মডেল।
এই গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ। একটা ফুলের টোকা যদি গঞ্জে গাড়িতে, হ্যাঁ একটা ফুলের টোকা, তাইলে আমি আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো, কাজ তো দূরের কথা।
আচ্ছা, বুলেট টোকাও নাই, মানে চাকা দুটা দেখে আমার শান্তি লাগতেছে, দুইটা টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে।
হ্যাঁ
এটা দিবেন কত ভাই আজকে? এটা
এটার দাম রাখছিলাম ভাই এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
আজকের ভিডিওর জন্য শুধুমাত্র এটাতে কোনো মার্কেটিং এ যাবেন না, ঠিক আছে।
জান আপনার কত রয়েছে?
হৃদয় ভাইয়ের কথা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় একদম প্যাকেট কন্ডিশনের পড়বি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি। আর একটু কমা যায় না ভাই?
ভাই প্রত্যেকটাতে এমন করবেন ভাই, এমন কন্ডিশনের গাড়ি পাইবেন, টাকা বড় বিষয় না তো।
একটু একটু কমা দেন যান না, টাকা বড় বছর না।
যারা, আমি তো বলছি, যারা ভালো বাজেটের কষ্টের টাকা দিয়ে ভালো জিনিস কিনতে চান, গ্যারান্টি সহিত জিনিস কিনতে চান, তারা আমার কাছে আসবেন।
ওকে যান।
যারা জটমট কিনবেন অল্প দামে, তারা আমার কাছে আইসেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই,
আমার কাছে আসবেন ভালো গাড়ির জন্য।
আমি চাচ্ছিলাম পঁয়ষট্টি কমে দিয়ে দেন বড় ভাই,
আচ্ছা ঠিক আছে, এক লাখ তেষট্টি হাজার টাকায় four B double disc A B S.
fixed and final ষাট হাজার। যান ষাট হাজার, ষাট হাজার ভাই পারবেন ভাই, ভাই পারবেন।
সাইডে পারবো না ভাই, না না ভাই সাইডে পারবো না।
আচ্ছা একষট্টি, একটা ছয় হাজার শেয়ার দেখালে করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, দিছি এক লাখ একষট্টি হাজার টাকায়,
ওকে, আসবেন, শেয়ার দেখুন, ষাট হয়ে যাবে ইনশাল্লাহ। চলো যাবো আমরা আজকে একটা বিএস সিক্স না বিএস ফোর ভাই?
ঠিক আছে।
এটা BS সিক্সটা না
এটা ভাই B S six, B S six double disc A B S F Z B three, তাও থ্রি ডি লোগোর গাড়ি।
B three
আগে থ্রি ডি লোগোটা দেন, হ্যাঁ ম্যাট ম্যাটরেট যেটা, হ্যাঁ এটা কিন্তু একবারে জাতির ক্র্যাশ, এফজেড বি থ্রির মধ্যে একবারে ক্রাশ এই গাড়িটা।
আপডেটটা ম্যাট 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 রেড যেটাকে বলে। ওকে, এই কালারটা খুবই ডিমান্ডেবল। ওকে,
পিসের চাকাটা দেখান, ঠিক আছে।
পুরোটা ব্র্যান্ড নিউ
আমার কাছে ভাই সবকিছু পাবেন অরিজিনাল, হ্যাঁ ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এক হাতে রাইড করা গাড়ি, এক হাতে রাইড করা ফার্স্ট মালিকের গাড়ি, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, বাইশের একবারে শেষের দিকে গাড়িটা কিনা।
এক হাতে না? ওকে, আচ্ছা দিচ্ছেন কত আজকে?
এটা ট্যাক্স টোকেন আপডেট দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এটার দাম রাখছিলাম আমরা এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই। ওকে, দিচ্ছেন কত?
আজকের ভিডিওর জন্য হৃদয় ভাই শুধুমাত্র আপনার বলছি আজকে গাড়ি রাখবো না, ঠিক আছে।
অবশ্যই দিয়ে দেন যান।
এক লাখ পঁচাশি হাজার টাকায় থ্রি ডি লোগো, আটান্ন সিরিয়ালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আর পঁচাশি।
একবারে মালিকের সাথে ভিডিও কলে কথা বলাই দিব যে আপনি কি ভাই এক হাতে গাড়িটা চালাইছেন নাকি মাঝখানে আর কোনো বেচা বিক্রি হয়েছে।
ওকে, ডিরেক্ট মালিকের সাথে কথা বলে তো নিবেন, তাও একটু দামটা একটু কমায়ও দিবেন।
হ্যাঁ ঠিক, আচ্ছা ঠিক আছে, এক লাখ তিরাশি হাজার টাকায় একদম প্যাকেট কন্ডিশনের গাড়ি।
পঁচাশি না একটু কমাই দেন যান। এক লাখ আশি, আর কোনো কথা হবে না ভাই, আশি পারবেন ভাই,
আশিতে পারুন না ভাই। থ্রি ডি লোগোর এই কন্ডিশনের গাড়ি, আমরা তো ঝটমট গাড়ি বেচি না ভাই, আমগো কাছে পাইবেন গ্যারান্টি ওয়ালা গাড়ির লেগা ভাই।
দেন ভাই, দিয়ে দেন আজকে, যান পারবেন ভাই, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, দিছি এক লাখ আশি হাজার টাকা এফজেড বি থ্রি, তাও থ্রি ডি লোগো।
মানে শেষে ধামাকাটা যে আরো ভালো লাগছে যে শেষে এত ফ্রেশ একটা বাইক এক লাখ আশিতে বাইশে থ্রি ডি লোগো পাওয়া যায়,
ঠিক আছে ভাই, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ম্যাক্সিমাম মানে অনেকগুলি গাড়ি আছে, আমার লাভ হইব না, লাভ হইব না আপনি আজকে এই কাজ করছেন, তবুও দিলাম কি, আমরা চাইতাছি যে মানুষ আরো চিনুক, মানুষ এই জায়গাগুলো আরো জানুক, আমাদের কাছে আসুক, দেখুক, কথায় কাজে মিল থাকলে তারপরে নেক।
লাভ হবে না? কি কোন ভাই?
এর আগে না দেখবেন, শেয়ার করবেন, অবশ্যই দোকানে চলে আসবেন।
লাইভটা
আমাদের কিন্তু ব্লগের পরে তিন চার দিনের মধ্যে দোকান খালি হয়ে যায়। হ্যাঁ, সো আল্লাহর রহমতে যারা আসার নিয়ত করবেন তারা চলে আসবেন।
মাশাআল্লাহ,
পরে এক সপ্তাহ দশ দিন পরে ভিডিও দেখা বলবেন যে ভাই ফেক ভিডিও বলে, ফোন দিলে বলে যে গাড়ি নাই। আমরা কিন্তু ভাই এই যে এখন লাইভ করতেছি, এখন সব গাড়ি এভেলেবেল আছে, আপনি এখন চলে আসেন, ঠিক আছে?
যাদের লাগবে অবশ্যই চলে।
পরবর্তীতে যে আগে আসবেন সে আগে পাবেন, পরবর্তীতে আসলে কিন্তু আমাদের কিছু করার নেই, আমাদের কিন্তু ভাই দোকান খালি হয়ে যায় আল্লাহর রহমতে। হ্যাঁ, সো সবাই ভিডিওটা শেয়ার দিবেন, অবশ্যই আসবেন, গাড়ি কেনার দরকার নাই, বারবার বলতেছি, আসবেন, দেখবেন, কথায় কাজে মিল থাকলে তারপরে কিনবেন।
ওকে।